এই যে আমার মেয়ে ফেলানীর যদি বিচার হইতো, তাইলে আর কাঁটাতারের মধ্যে কারো মার সন্তান ওইভাবে গুলি খাইয়া মারা যেত না, বা কারো মার সন্তান ওই কাঁটাতারের মধ্যে রক্ত ঝরতো না। কিন্তু আমার ফেলানীর বিচারটা যখন শেখ হাসিনা ছিল, উনি কিন্তু করলে করতে পারত, কিন্তু উনি করে নাই। কেন? উনি ভারতের সাথে ওনার বন্ধুত্ব ছিল। কিন্তু এখন আশা করি যে যে সরকারি আসুক, উনি যেন আমার ফেলানীর বিচারটা যেন করে। আমার ফেলানীর বিচারটা যদি করে, তাইলে আর কোনো বাংলাদেশের নাগরিক ওই কাঁটাতারের মধ্যে ঝুলবে না বা গুলি খাবে না। তাইলে ভারতের লোক জানবে যে না, ফেলানীর বিচার হয়েছে, তা আর মারা যাবে না। এখন যে সরকারি আসুক, ওনার কাছে আমার দাবি, আমার ফেলানীর বিচারটা যেন হয়। আর এই যে শেখ হাসিনা থাকাকালান্তি আমাদেরকে যে আশ্বাসগুলো দিছিল, তার বাস্তবতা কিছুই করে নাই। এখন আমি অসহায়, আমার সংসার আর্থিক অবস্থা নাই, আমার বাচ্চা কাচ্চা আমি খুব কষ্ট করে পড়াশোনা করাইতেছি। কিন্তু যে সরকারি আসুক, ও সরকার যেন আমার বাচ্চা কাচ্চার দায়িত্ব নেয়। ওনারা যে যে পদে যোগ্যতা হিসেবে যাক, ওনারা যেন সহযোগিতা করে, ওনারা যেন আমার পাশে থাকে, এটাই আমার সরকারের কাছে দাবি। আর এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমার ছেলের মতো, আমার মেয়ের মতো, তারা সব সময় যেন আমার ফেলানীর পাশে থাকো, এটাই তোমাদের কাছে আমার দাবি।